ছাগল কয় আইছে রে আইছে এ বন্ধু খারো কি হইছে উনি হাই তোর বন্ধু করা তোর সিনি আমি বন্ধু বন্ধু তোর সস হ্যাঁ বন্ধু খারো তুই খেতো কাম হস তোর লগে আমার যাইবো হ্যাঁ আয় বসে নগো দে তো বন্ধু কি আর বন্ধু এইগুলা কারার দরবারে কি কিরে বন্ধু আ তো কি বন্ধু তোরে খুজতাছি বুঝলি হ্যাঁ দরেডা আমারে কোন গে চুদের শুন জানা আর এটা কি আর কে লিগা বন্ধুর কি মানে আই আমারে দে আমারে দে হে যা বড়া খাই কে গন্ধ ধর যা শুন দে কস অল্লাহ আমার যাইবো ও খেত কাম করে আমার নগো দে স্টার ছাটা পায় কি কস বন্ধু স্টার ছাটা পায় গেছ হ বন্ধু আর সোনার হরিণ নামে কন্টেন্ট মনিটাইজেশনটা ফুসকি পার্ট আছে আইবো আইবো বাপ বন্ধু তুই তো কুড়ি ভর্তি হয়ে গেলি কা ও করে চিন্তি না বন্ধু তুই আর আমি তো শুরু হলো তো একটা বড় হইছি আমার মিশা আরে তাকি যাও কি কইলো হ্যাঁ কুটি বতি হই যায় এমগা তুই কেরে গেছ পারো গন্ধ হরে বন্ধু তাইলে তুই স্টার কুত্তগুলা মাইছ একটা মাইছি বন্ধু একটা কি কস বাবা তুই বি কোন তুই যখন কুটি বতি বন্ধু এম কুটি বতি সর এই কথা তুই ঠিকই কইছে কে কই তুই বি কে আমি জেটি

বন্ধু আ শুনেপালা না বিরাট বড় মিলাত দাবিলা আয়োজন বাম দোয়া হইবো কাশি জবর বাম সিন্নি গানবো সবাই মিল্লা খাইবাম পার্টি হইবো বন্ধু খিচুড়ি প্যাকেট কতটি করবি 1000 প্যাকেট করব এ আমার একটা টর্লা দে ভাই তোর লাগে নাই দে দে তো দে দে না এ মফিস এ গড়ু সাগর কইরে তাড়াতাড়ি আয়য়া পড়ছে ভাই আগেছি কি হইছে হ্যাঁ কি হইছে স্টেশনে পাই গেছি আমি কি কর বন্ধু ইসটা ইষ্টাশরা পেয়ে গেছিনা রে আমারে তুই কোন গাছতে বলছিস না কোন গাছতে বন্ধু আগামী দিন হক্তর অন্ধকার আরে বন্ধু আরে খিচুরি টোলা দিতে চাইয়া তুই তো বেরা আছেছস তুই এর লাগা খিচুরি টোলা সাথে কম পড়ব এই যে শুনই তোর লাগা যদি খিচুরির একটা টোলা কম পড়ে হ্যাঁ তা তোর খবর আছে কারণ আমার ইজ্জতের ব্যাপার আমি কি কোন ডমকি কি তোর হ্যাঁ ইষ্টাশরা পাইছি সম্মানী ব্যক্তি তা তাই না খিচুরি উদবি আমার একটা টোলা দে আরে খালি খিচুরি কে টেয়ারা খালি তুলবার দে মধ্যে জমুক হ্যাঁ এই এলাকা শুদ্ধা খালি দাঁত করে খাইব আমি আর দান খরাতি করবাম গরিব দুঃখী পাশে আছি আমি যে বন্ধু তুই যে স্টার পাইতাছ এক স্টার আনুমানিক কত লাগ বন্ধু এক স্টার এক টিয়ার একটু বেশি হুজার রোহিঙ্গা এক স্টার এক টিয়া এইটা তুই কারে আর মানব সেবা করব দুই দিন পরে গুয়াতে গু খাউল লাগব আরে জাজ দেখে কন্টেন্ট মনিটাইজেশন তো ঘরের দূর করায় ফুসকি পারতাছে খুব করে সময় পারবো তন কিন্তু চিন্তাম না বুঝিস মিষ্টিবো না বন্ধু আমার দোয়া সবসময় তোর লাগে আছে ও তো কামানি সময় কি আনা কামায়া দুই বছর পরে তুই বিক করে খাইবি যাইগে আমি এই দইস দুই বছর পরে আমি নতুন রূপে ফিরে আইবাম Deccan দামি দামি গাড়ি বাড়ি লই ঘুরবাম হ্যাঁ ফিরে আইবাম নতুন রূপে